দেশে আবারও শনাক্ত হয়েছে নতুন ধরনের করোনা ভাইরাস। গত এক সপ্তাহে 134 জনের নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে 36 জনের শরীরে, আর নতুন করে মারা গেছেন একজন। নতুন এ ভ্যারিয়েন্টের নাম ওমিক্রন। এ ভ্যারিয়েন্টের সম্ভাবনা রয়েছে আবারও অনেক মানুষকে আক্রমণ করার। যদিও এখনই আতঙ্কিত না হয়ে হাইজিন মেনে চলার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। 3 বছর বিশ্বে ভয়াবহ তাণ্ডব চালানোর পর যখন মহামারী করোনা ভাইরাস নির্মূলের আশা জেগেছিল, সম্প্রতি তা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। পাশের দেশ ভারতে ধারণ করেছে ভয়াবহ রূপ। গত 2 সপ্তাহ ধরে দেশেও নতুন করে করোনা শনাক্তের খবর পাওয়া গেছে। এছাড়া 5 জুন করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু খবর নিশ্চিত করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সর্বশেষ 8 জুন স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়, 24 ঘন্টায় 4 জনের পরীক্ষায় করোনা শনাক্ত হয়েছে 3 জনের শরীরে, যা নমুনা পরীক্ষার 75%ই আক্রান্ত। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী সকলকে সতর্কতার সাথে চলাফেরা করতে বলা হয়েছে।